তারা বলছে যে আমরা লোকাল গভর্নমেন্ট ইলেকশন নিয়ে আমরা চিন্তা করতে চাই না, আমরা জাতীয় নির্বাচন নিয়ে ইয়ে করতে চাই, জাতীয় নির্বাচনের উপর নিবিষ্ট থাকতে চাই। এবং শুধু তাই নয়, আমাদের রাজনীতিবিদদের অবশ্য উদ্দেশ্য আছে, কারণ যারাই ক্ষমতায় আসবে পরবর্তী যদি নির্বাচন হয় স্থানীয় সরকার, আমরা জানি অতীতে কি হয়েছে, তাই ওকে। তো এইসব কারণে দুর্ভাগ্যবশত, এবং এটা বলাই ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল এক সময়, আমি সোচ্চার ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমাদের কথাগুলো একবারে ইয়ে হয়ে গিয়েছে, কি বলে, বিলীন হয়ে গিয়েছে সেই লোকাল গভর্নমেন্ট ইলেকশনের বিরুদ্ধে যারা উচ্চকণ্ঠ ছিল। তো এটা আর আমাদের আইনুন নিশাত স্যার, উনি আমাদের প্রফেসর আইনুন নিশাত যেটা বলেছেন যে আমাদের শিক্ষা নিতে হবে অতীত থেকে, আমাদের অতীত থেকে এবং নিকট অতীত থেকে। আমাদের Bangladesh টা স্বাধীন হয়েছে কিভাবে? একটা জনযুদ্ধের মাধ্যমে। এবং রবীন্দ্রনাথ সমাজের কথা বহু লিখেছেন, আত্মশক্তি সমাজের কথা বহু লিখেছেন, এবং ওনার নোবেল প্রাইজের টাকা ব্যয় করেছেন যে কমিউনিটিকে মোবিলাইজ করার জন্য। আমি একজন আগ্রহী ছাত্র ওনার, এবং ওটাই আমরা করার চেষ্টা করেছি। তো আমাদের locally led adaptation, locally led development, that's where the solution lies. আমার মনে হয় আমাদের ওর কোনো বিকল্প নেই। এবং গত 30 বছরে আমি একজন অ্যাক্টিভিস্ট, বাই the way, আমি একাডেমিক ছিলাম, কিন্তু সেই হ্যাট আমি বাদ দিয়েছি, এখন আমি অ্যাক্টিভিস্ট। অ্যাক্টিভিস্ট হিসেবে আমি যেটুকু জেনেছি, বুঝেছি যে আমাদের জনগণের ওই সম্পৃক্ততা, জনগণের নেতৃত্বে, জনগণকে সংগঠিত করেই, এবং এই স্ট্রাকচারগুলো আমাদের যেগুলো আছে এগুলোকে আরো শক্তিশালী কার্যকর করে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিসেন্ট্রালাইজেশন এবং ফাইন্যান্সিয়াল রিভলিউশনের মাধ্যমে আমাদের করতে হবে। কিন্তু ওই যে আমাদের যদি ইয়ে করতে হয়, যে ডিসেন্ট্রালাইজেশন করতে হয়, অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে হয়, ওই জনগণের মাধ্যমে অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করতে হবে, তা নাহলে কিন্তু হবে না। তারপরে উপজেলা পর্যায়ে যেগুলো সমাধান করা যাবে না, তারপরে জেলা পর্যায়ে যেগুলো জেলা পর্যায়ে সমাধান করা যাবে না, সেগুলো কেন্দ্রীয় পর্যায়ে। এইভাবে যদি দেখেন, কেন্দ্রীয় সরকারের ভূমিকা হয়ে যাবে অতি সীমিত, অল্প কয়েকটা জিনিস যেগুলো ওই যে স্থানীয় বিষয় নয়, যেমন পররাষ্ট্রনীতি, তারপরে ওই যে ন্যাশনাল ডিফেন্স, ওগুলো সীমিত। ওটাই হবে বিকেন্দ্রীকরণ, সত্যিকার একটা বিকেন্দ্রীকরণ। তার জন্য সম্পদ দিতে হবে, দায় দিতে হবে। এখন আমাদের একজন সাবেক সেক্রেটারি আছেন, ওনারা বলেন আমি টাকা দেব, আমি নিয়ন্ত্রণ করব না। এখন এই টাকাটা কোত্থেকে আসছে? এই যে সেন্ট্রাল গভর্নমেন্টের টাকাটা কোত্থেকে আসছে? ওনাদের নিজেদের পকেট থেকে আসছে কিংবা ওনার ইনহেরিটেন্স থেকে পেয়ে এসছে? এই টাকাটা জনগণের টাকা, and this should be spent the where we get the Biggest bang for the buck, American expression, যে যেখানে খরচ করলে সবচেয়ে বেশি মানুষের কল্যাণ বয়ে আসবে সেখানেই আমাদের ব্যয় করা দরকার। কারণ আপনি তৃণমূলেই আপনি মানুষের সম্পৃক্ততা, মানুষের ওই যে নেতৃত্ব এবং দায়বদ্ধতা নিশ্চিত করতে পারবেন। আমরা যে মডেলটা ইয়ে করেছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এখানে এসে থাকতে পারবে না যদি কার্যকর হয়, কারণ গ্রামের মানুষ তাকে দায়বদ্ধ করতে পারবে।